ঘাতক ইংরেজ সাম্রাজ্যবাদীরা শুধু ক্ষমতা কেড়ে নিয়েই ক্ষান্ত হয়নি, ক্রমশ তারা এদেশের মানুষকে খ্রিস্টান বানানোর জন্য বিভিন্ন রকম অপকৌশল অবলম্বন করে। দারিদ্র্য এবং অসহায়ত্বের শিকার এ জাতিকে চাকরি এবং সুন্দরী যুবতীর প্রলোভন দেখিয়ে ধর্মান্তরিত করার চেষ্টা করা হতো। বিশেষ করে 1837 সালে দুর্ভিক্ষে যেসব শিশু এতিম হয়েছিল, লালন পালনের নামে তাদেরকে খ্রিস্টান বানানো হয়েছিল। নাউজুবিল্লাহ। দেশের মানুষকে ধর্মান্তরিত করার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত পাদ্রীদেরকে বিদেশ থেকে আমদানি করা হয়েছে। যারা বিভিন্ন যুক্তির মাধ্যমে খ্রিস্টান ধর্মের মহত্ব ও ইসলামের অসারতা এবং খারাপি জনসম্মুখে তুলে ধরত। ইংরেজ অফিসারগণ খ্রিস্টান পাদ্রীদেরকে কর্মচারীদের বাসভবনে উপস্থিত হয়ে তাদেরকে খ্রিস্টান ধর্মের প্রতি উৎসাহিত করার জন্য কড়া নির্দেশ দিত এবং কার্যত বাস্তব তাই হয়েছে। ইংরেজদের বক্তব্য ছিল, আমাদের গভর্নমেন্টের ইচ্ছা এদেশে প্রচলিত সকল ধর্ম ও রীতিনীতি বিলুপ্ত করে সকলকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করা। সুতরাং এ উদ্দেশ্যে তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছে এবং আমাদের এই ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে একেবারে পঙ্গু করে দিয়েছে। এ সম্পর্কে ইংল্যান্ডের লর্ড ম্যাকলে পরিষ্কার ভাষায় বলেছিলেন, ভারতীয়দের জন্য আমাদের শিক্ষা ব্যবস্থার একমাত্র উদ্দেশ্য হলো এমন এক যুব সম্প্রদায় সৃষ্টি করা, যারা রং ও বংশের দিক থেকে ভারতীয় হলেও মন ও মস্তিষ্কের দিক থেকে হবে সম্পূর্ণ বিলাতি খ্রিস্টান। আমাদের শহীদ ওসমান হাদি রহমতুল্লাহি আলাইহি তিনি এই ভারতের আধিপত্য নিয়ে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন ভারতের আগ্রাসন নিয়ে, তিনি আজাদির ডাক দিয়েছিলেন, ইনসাফ কায়েম করার জন্য তিনি সোচ্চার হয়ে প্রতিবাদী কণ্ঠে একের পর এক প্রতিবাদ করে গিয়েছেন। তাই আজ ভারতীয় রয়ের এজেন্টরা তাকে আমাদের কাছ থেকে তুলে নিয়ে গেছে। এই জন্য আমরা শহীদ ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহির বিচারের দাবিতে প্রতিবাদ জানাই এবং তার হত্যার বিচার কার্য আমরা দেখতে চাই।